আমার জার্নিটা এতটাও সহজ ছিল না। প্রথমে তো খুব ঘাবড়ে গেছিলাম, ভয় পেয়েছিলাম, আর অনেকটা মানে ভীত হয়ে অগ্রসর হয়েছিলাম আমার লাইফের এই আজকের সিচুয়েশানের পথে। প্রথমে তো ভেবেছিলাম যে পারবোই না, আর সবথেকে বড় কথা হচ্ছে আমার লড়াইয়ে আমি একা। কিন্তু বলতে বলতে আজকে কতগুলো মাস কেটে গেল। হ্যাঁ, অনেকটা অসুস্থ হয়েছি, অনেক পেটে ব্যথা, অনেকটা মানে অসুস্থতা বলতে সেরকম মানে কঠিন অসুস্থতা কাটিয়ে আজকে চলো একটা স্ট্যান্ডার্ড জায়গায় এসছি। এর জন্য বলছি শেয়ার করতাম না কথাগুলো, কিন্তু এর জন্য করছি যে আজকে যে জায়গাটা চলে এসেছি সেই জায়গাটা আসতে সময় লেগেছে অনেকটাই, কিন্তু সময়টা খুব দ্রুত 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 পার হয়ে গেল। আর বলতে বলতে আর তো দুটো মাস রয়েছে, দুটো মাসও নেই, দেড়টা মাস রয়েছে, তারপর নতুন অতিথি আসবে। তো তাকে নিয়েই হচ্ছে এই স্টোরিটা, আজকের স্টোরিটা। প্রথমে ভেবেছিলাম যে পারবো না, আর শুরু থেকেই যেটা যতটা জার্নি করেছি আমি, যতটা সহ্য করেছি আমি, হয়তো এতটাও সহজ ছিল না। খুব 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 একা ভাবতাম নিজেকে। একজনকে সঙ্গে পেয়েছি সবসময়, সে হচ্ছে আমার হাজব্যান্ড। আর বাড়ির ফ্যামিলির লোক বলতে আমার নিজের বাবা আর বোন ছিল, সাময়িকভাবে ছিল, ছিল না এমন বলবো না, মানে সঙ্গে থাকার মতো, মানে কব কী বলবো, বোঝানোর মতো সেরকম কেউ নেই। ওই যে বলে না, মা না থাকলে সব কিছুই কঠিন হয়, সব কিছুই অবাস্তবিক হয়, তো সেরকমই আমারও লাইফটা এরকমই ছিল, এরকম জার্নিটা এরকমই শুরু হয়েছিল। তার মধ্যে তো এই যে বারবার বলি যে আমি যদি আগে প্রেগনেন্ট হয়ে যেতাম তাহলে আমি বাড়িটা বিক্রি করতাম না। হঠাৎ করে মানে বাড়ির ছাদটা চলে যাওয়া, আর তার মধ্যে একটা ইনসিডেন্ট হাজব্যান্ডের আগের সম্পর্কের সাথে হয়ে গেছে, তো সেটাই যাতে আবার না ফিরে আসে তার জন্য সে আমাকে নতুন বাড়ি করতে দিল না, এবং ইভেন সেও আমাকে হেল্প করলো না, সেটা একটা বড় হেডেক ছিল। তারপরে কাকার বাড়িতে গিয়ে থাকা, সেটাও একটা মানে ঠিক দেখায় না, সবাই হাসছে ঠাট্টা করছে। আগে আমার লাইফস্টাইল ন বছর যা লাইফস্টাইল ছিল চাকরি পাওয়ার পরে নটা বছর, আর এখনকার লাইফস্টাইল হ্যাঁ বদলে গেছে অনেক কিছুই। তো এখন শুধু এটাই ভাবি যে চলো সময়টা তো কেটে গেল, আর আপন পর চিনে নিলাম কে আমার খারাপ সময় সঙ্গ দিল, কে খারাপ সময় সঙ্গ দিল না। আর এখনও অসুস্থ আমি, একটু ও মানে খামখেয়ালি হয়ে যায় মাঝে মাঝে, খুব তাড়াহুড়ো করে ফেলি সব কাজে, যার জন্য আমার এই পরিস্থিতি। আর প্রেগনেন্সির এতগুলো মাস কাটাচ্ছি, এত এত গাদা গাদা ওষুধ খাচ্ছি, তো একটু তো শারীরিক পরিবর্তন আসবে, এটা সবাই জানে। একটু তো হেলথ ইস্যু হবেই, অনেকটাই হেলথ ইস্যু হয়েছে।
সুগার পজিটিভ, তারপর লিভারে একটু ইনফেকশান আছে, এগুলো নিয়ে ক্যারি করতে হবে আমাকে। এখনও দেড়টা মাস কিছু করার নেই, হাজার রকম টেস্ট প্রতি মাসে, দুবার করে ডক্টর দেখতে যাওয়া, চেক আপ যাওয়া, তারপরে খাওয়া দাওয়া, কিছুই খেতে পারতাম না। খুব মানে সিক্স মান্থ পর্যন্ত বমিট হয়েছে আমার। তারপরে মানে ওষুধ খাওয়ার পরে বমিট কমেনি, হাজার চেক আপ, কখনো ডক্টর বলেছে মানে ওয়েট বাড়ছে না আমার, কখনো এটা প্রবলেম ওটা প্রবলেম, হাজারটা প্রবলেম এসছে। কিন্তু তাও ফাইনালি কিন্তু আমি আমার জার্নিটা কিন্তু কন্টিনিউ করে যাচ্ছি। আর সাড়ে সাতটা মাস আমি কাটিয়ে ফেললাম, মানে seven month and half month আমি কাটিয়ে ফেললাম। তো আশা করি আমার ফিউচার ভালো হবে, খারাপ হবে না। এটুকুনি ভরসা উপরওয়ালার উপর আছে যে আর যাই করুক না কেন, এতটা আমি জার্নি করছি, এতটা কষ্ট পাচ্ছি, এতটা কষ্টের মধ্যে থেকে আমি আমার জার্নিটা আমি কাটালাম। তো অবশ্যই উনি আমার সঙ্গে আছেন, মানে উপরওয়ালার সঙ্গে আছেন বলে কিন্তু আমি কন্টিনিউয়াসলি এখনও পর্যন্ত ভালোভাবে স্টে করে গেছি। না হলে পর্যন্ত আমার সিচুয়েশানে হলে অনেকেই হয়তো হাল ছেড়ে দিত, কিন্তু আমি কিন্তু ক্যারি করে যাচ্ছি কন্টিনিউ। আমার এই প্রবলেমগুলো নিয়ে আমি চলছি, ইভেন মানে হেসে খেলে আমার দিন কেটে যাচ্ছে। আমি বলবো না আমি খারাপ আছি, হ্যাঁ বরের রাজপ্রাসাদ অনেক খরচ করে বাড়ি বানিয়েছে, হয়তো সেখানে হয়তো আমি নেই, ওখানে গেলে আমার নিজের নিজের প্রয়োজনীয় জিনিসপত্র সব ওখানেই আছে। তবুও আমার মনে হয় যে আমি আমার বাবার কাছে থাকলে পরে আমি মানে বেটার থাকবো, তার জন্যই আমার বাবার কাছে থাকা, এতটা কষ্টের মধ্যে থাকা। কিন্তু কষ্টটা আমার এখন আর মানে হয়ে গেছে আমার মধ্যে, আর মনে হয় না যে আমি কষ্টের মধ্যে আছি বা কষ্ট করছি। তবে এই কষ্টের ফল একদিন ঠিকই দূর হয়ে যাবে। নতুন বাড়িটা প্রায় কমপ্লিট, আর হয়তো পাঁচ ছ দিন তারপর নতুন বাড়িতে শিফট করব। আর তারপরে তো আফটার সিক্স মান্থ, মানে আমার ডেলিভারি আফটার সিক্স মান্থ, তারপরে আবার করে নতুন করে বাড়ি তৈরি করতে হবে, অনেক কাজ বাকি আছে, সবাইকে যোগ্য জবাব দেওয়া বাকি আছে। তো সময় আসুক, ঠিকই একটা একটা করে জবাব দিয়ে দেবো। এখন এই যে এই ফেস এই ফেস নিয়েই চলছি, তো অনেকে হাসা ঠাট্টা করে, অ্যাকচুয়ালি অনেকে জিজ্ঞেস বলবে হয়তো দেখো কীরকম থাকে। আমার এখন আর কিছু ভালো লাগে না, না সাজতে গুজতে ভালো লাগে, না কিছু করতে ভালো লাগে, না খেতে ভালো লাগে। আমার মনে হয় যে আমি জাস্ট এই সময়টা পার করতে পারলে বাঁচি, আমার এখন এটাই ফিল হয়। তো এই সময়টা ফি মানে পার হয়ে গেলে পরে আমি আমার লাইফটা আবার লিড করে নেবো। অবশ্যই তো সবার আগে আমি জিম জয়েন করবো, তারপরে হচ্ছে এক একটা একটার পর ট্রিটমেন্ট করাবো। আর আমি জানি আমি পারবো ঠিক করতে, তারপরে তো অফিস জয়েন করতেই হবে। তো চলো ভিডিও আর লেন্দি করবো না। আমার মতো যদি তোমাদের লাইফে এরকম কোনো স্টোরি থেকে থাকে এত জার্নি এই প্রেগনেন্সিতে, তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আজকের মতো টাটা, বাই।